ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বরকে বাগেই আনতে পারছে না, সেবা যত্ন করবে কোথা থেকে? ঘরটাকে মোটামুটি জঙ্গল বানিয়ে দিয়েছে আর কি। পড়ে গেলে ক্যাচ করার দায়িত্বটা আমারই বেসিক্যালি। সিরিয়ালে যখন শুটিং হচ্ছে তখন মানে মানে গল্পেতে আমি ক্যাচ করছি, আর যখন শুটিং হচ্ছে না এমনি ম্যাডাম ঘুরে বেড়াচ্ছেন তখনও পড়ে গেলে আমাকেই ক্যাচ করতে হচ্ছে। বিয়ে নিয়ে কোনো এক্সাইটমেন্ট নেই আমার, কোনো প্ল্যানও নেই, কোনো এক্সাইটমেন্টও নেই।
আমার বিয়ের দেখতে খুব ভালো লাগে, মানে ওই রিচুয়ালস গুলো।
বেসিক্যালি অন্য লোকে জবাই হচ্ছে, ওর ভালো লাগে সেটা। এখানে এসে কথার সঙ্গেই প্রেম করতে হবে, কারণ শুটিং থাকবে।
না না, আমি অফ নিয়েছি, কারণ ঘুমোবো আমি প্রচুর।
হ্যাঁ, আমি প্রেমটা কার সঙ্গে করবো তাহলে? যা
এই মুহূর্তে আমরা আছি কথার সেটে, আর আমাদের সাথে আছে আপনাদের প্রিয় জুটি AV আর কথা। ইচ্ছা না থাকা সত্ত্বেও দুজনের বিয়ে হলো, একসাথে নতুন লাইফে প্রবেশ করা, সব মিলে কেমন লাগছে?
খুনসুটি চলছে প্রচুর, in front of the camera, behind the camera দুটোই। এবং যেটা হয় যে বিয়ের পরেই দুজনের একটা অবভিয়াসলি ক্যারেক্টারগুলোর মধ্যে একটা চেঞ্জ এসছে, লুকগুলোর মধ্যে একটা চেঞ্জ এসছে, এবং সেটা খুব পজিটিভলি অ্যাকসেপ্ট করছে অডিয়েন্স। তো that is something that is really positive, আমাদের জন্য ওয়ার্ক করছে খুব ভালো। এই মুহূর্তে স্টারে টিআরপি ওয়াইজ 2 নম্বর স্লটে রয়েছি আমরা, তো সেটাও আমাদের একটা খুব বড় প্লাস আমাদের কাছে। ফলে I think that যে ওভারঅল যে রেসপন্সটা আমরা মানুষের থেকে পাচ্ছি, প্রোমো থ্রু দিয়ে বলো, এপিসোডসের থ্রু দিয়ে বলো, সকলেই খুব অ্যাপ্রিসিয়েট করছে।
ভীষণ ভালো লাগছে। দর্শক যেন আমাদের এভাবেই এভাবেই অনেকটা অনেকটা ভালোবাসা দিয়ে যায়, আমরাও ভালোবাসা দেবো।
আর দাদুর ধারণা ছিল যে নাকি নাতির বিয়ে দিয়ে দিলে শুধরে যাবে, তা কি হয়েছে?
এই ধারণাটা সবার, সব দাদুদের মা বাবাদেরই থাকে, কিন্তু সেটা আর কোনোদিন হয় না।
কিন্তু সেটা আর হয় না।
এভির কাজিনসরা কি কথাকে বৌদি হিসেবে মেনে নেবে?
এখনো পর্যন্ত তো মেনে নেয়নি, ভবিষ্যতে মেনে নেবে কিনা জানি না।
কথার বৌমা হিসাবে যা যা কর্তব্য তা কিন্তু কথা নোটস বানিয়ে রাখে, তো সেই নোটসগুলো যদি মনোযোগ দিয়ে পড়া যায়, কথা কি গুহ পরিবারের একদম রেসপন্সিবল বৌমা হয়ে উঠতে পারবে?
আইডিয়াল বৌমা,
আইডিয়াল বৌমা।
চেষ্টা তো করছি, খালি একটা কর্তব্যই করা হচ্ছে না, হচ্ছে বরের সেবা যত্ন, সেটা আর কিছুতেই কথা করে উঠতে পারছে না। বাকি কর্তব্যগুলো মোটামুটি করে নিয়ে মানে করতে পারছে।
বরকে বাগে আনতে পারছে না, সেবা যত্ন করবে কোথা থেকে? বরকে বাগে আনতে পারছে না কেন? সেটা আগে ওটা করতে হবে, তারপর সেবা যত্ন হবে।
হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে, বাড়ি ছেড়ে এসে গেছো, তো মামা মামির সাথে কি গাছপালাদেরও মিস করছো?
গাছপালা সঙ্গে করে নিয়ে চলে এসেছি।
বাহ!
আত্মীয় স্বজন তো রেখে আসবো না, বাট মামা মামিকে আনতে পারিনি, ওটা তো মামামির বাড়ি, বাড়ি ছেড়ে তো আসবে না, তো গাছপালা নিয়ে চলে এসেছি।
শুধু নিয়ে আসেনি গাছপালা, গাছপালা নিয়ে এসে আমার ঘরে সব ভরে দিয়েছে, ঘরটাকে মোটামুটি জঙ্গল বানিয়ে দিয়েছে আর কি। সেই জঙ্গলের মধ্যে কোনো মতে আমরাই থাকার একটা জায়গা খুঁজে বার করতে হচ্ছে, গাছপালাই বেশিরভাগ জায়গা নিয়ে নিয়েছে।
আর সত্যি ঘরটার মধ্যে প্রচুর ছোট ছোট টব, বড় টব, সমস্ত কিছু আছে। ওখানে 4-5টা টব ভেঙেও দিলে তুমি।
ভেঙে ফেললাম, আমি কি করবো, হুমড়ি খেয়ে পড়লাম, কি করা যাবে, সব পায়ের কাছে রাখা রয়েছে।
আর ধারাবাহিকে দেখা গেছে যে নাকি কথার পায়ে খুব ব্যথা, মানে পুড়ে গেছে, আর বাঁধাকপি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বাঁধাকপির পেস্ট।
আসলে কি তুমি এতটা হার্বাল চিকিৎসা করো?
না না, একদমই করি না।
কথার বেসিকলি
ব্যাস প্লিজ প্লিজ।
বলো বলো।
কথার দরকার এরকম একজন বেদ হাকিম সাথে ক্যারি করা সব সময়, কারণ ও যা অ্যাক্সিডেন্ট প্রোন। আজ সকালেও একটা রোমান্টিক সিন করতে গিয়ে আহত হয়ে গেছে, মানে আমি ভাবতেও পারি না যে কি করে একটা মানুষ রোমান্টিক সিন করতে গিয়ে আহত হয়ে যায়। তো ও প্রায় ইনজিওর্ড হয়ে যাচ্ছে। এই দেখো না, হাতে এখন একটা ব্যান্ডেড লাগানো আছে, দেখো দেখিয়ে দাও সবাইকে। এই দেখো নখটা, নিজের নখ নিজেই উপড়ে ফেলেছে।
এই নোকটা কালকে আর
এ বাবা,
তো এরকম বিভিন্ন জিনিসও করতে থাকে বিভিন্ন সময়, এবং আমাদের প্রডিউসার ঠিক করেছেন যে ওর নামে একটা বড় মেডিকেল ইন্স্যুরেন্স করিয়ে রাখবেন, কখন কি হয় কোনো ঠিক নেই।
এবং সেটে সবাই একবার করে বলে প্লিজ দেখে হাঁটো, যে সাবধানে, এই পড়ে যেও না, এরকম একটা হতে থাকে আর কি।
আবার মানে পড়ে যাবে।
পড়ে গেলে ক্যাচ করার দায়িত্বটা আমারই বেসিক্যালি। সিরিয়ালে যখন শুটিং হচ্ছে তখন মানে মানে গল্পেতে আমি ক্যাচ করছি, আর যখন শুটিং হচ্ছে না এমনি ম্যাডাম ঘুরে বেড়াচ্ছেন তখনও পড়ে গেলে আমাকেই ক্যাচ করতে হচ্ছে।
মানে Saheb আর AV দুজনেই কিন্তু খেয়াল রাখছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই করতে হচ্ছে, সাহেবকে বেশি খেয়াল রাখতে হচ্ছে এবির থেকে।
এবার ক্যাচ না করলে তো ওই সিনটাতে তো যেতাম আবার।
হ্যাঁ, একটা কলবারের সিন ছিল দুদিন কয়েকদিন আগেই টেলিকাস্ট গেছে, টেলিকাস্ট হয়েছে, জল নিয়ে অ্যাকচুয়ালি পড়ে গেলেন, অ্যাকচুয়ালি পড়ে গেলেন।
হ্যাঁ, ওখানে যে তোমরা দেখেছো নিশ্চয়ই ওই জল নিয়ে যেটা স্লিপ করে পড়ে যাচ্ছে, ওখানে সত্যি সত্যি পড়ে গেলাম। মানে ছিল না কিন্তু ওটা জানি না কি করে ঘুরিয়ে পেঁচিয়ে একটা <laughs> মানে যাতা কাণ্ড হয়ে গেল।
আর মজার ব্যাপার হলো শুটিংটা করতে গিয়ে সারা গা পুরো ভিজে গেল, যেটা ভেজার কথা ছিল না, শাড়ি ফাড়ি সব ভিজে গেল, জামা প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেল জলে, একাকার কাণ্ড হলো।
হ্যাঁ ছিল না, এত কিছুর কথাই ছিল না, কিন্তু
ধারাবাহিকে দেখা যাচ্ছে তুমি খুব ভীত বাঙালি, মানে খুব হার্ড বেঙ্গলি ওয়ার্ডস বলছো, আর যেটা নাকি AV বুঝতেই পারছে না। তো আসলে কিরকম তুমি?
আসলে ওরকমই।
আসলে অ্যাকচুয়ালি রিয়েল লাইফে কিছুটা উল্টো বরঞ্চ আর কি, মানে ওরা যেসব ভাষা বা যেসব লিঙ্গ এখন আজকালকার দিনে সোশ্যাল মিডিয়া নিয়ে যেসব ভাষা ইউজ করে তার অর্ধেক জিনিস আমি বুঝতে পারি না। তো ও আমাকে সোশ্যাল মিডিয়া নিয়ে গাইড করে বেশিরভাগ সময়, যে এইটা করো ওইটা করো, এখানে শেয়ার করো, ওটা করো, এটা পোস্ট করো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আর কি আমি টেকনোলজিক্যালি চ্যালেঞ্জড বলতে পারি, মানে টেকনোলজিক্যাল ডাইনোসর, যে আমি সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ নই, বাট ওরা খুব অ্যাক্টিভ, সুতরাং ওদের কাছ থেকেই শেখার অনেক কিছু আছে আমার আর কি।
বাস্তবে Saheb দা বিয়ে নিয়ে কতটা এক্সাইটেড? ধারাবাহিকে তো একটুকু এক্সাইটেড ছিল না, বাস্তবে কিরকম?
ওই তো আমি চরিত্রটা আমার বাস্তবের খুব কাছাকাছি। আমি বিয়ে নিয়ে কোনো এক্সাইটমেন্ট নেই আমার, কোনো প্ল্যানও নেই, কোনো এক্সাইটমেন্টও নেই।
আর Susmita,
হ্যাঁ, প্ল্যান তো নেই, বাট আমার বিয়ে দেখতে খুব ভালো লাগে, মানে ওই রিচুয়ালস গুলো। অবশ্যই অরিজিনাল বিয়ে, কারণ আমাদের সিরিয়ালের বিয়েতে এক সপ্তাহ দু সপ্তাহ ধরে চলে, তো একটা রিচুয়াল চলছে তো চলছেই, তো মানে অরিজিনাল বিয়ে আমার দেখতে খুব ভালো লাগে।
দেখতে খুব ভালো লাগে, মানে এটা হচ্ছে বেসিক্যালি অন্য লোকের জবাই হচ্ছে ওর ভালো লাগে সেটা, গুটে পুড়লে গোবর আসে, এটা হচ্ছে মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রভাবের জন্য বেসিক্যালি।
কথা তো শাড়িতে দারুণ লাগছে। সুস্মিতার কি মানে কত কালেকশন আছে শাড়ির?
আমি ভালোবাসি শাড়ি পরতে, মোটামুটি কালেকশন আছে, বাট এই শাড়িগুলো স্পেশালি আমার খুব ভালো লাগছে, কারণ এগুলো মানে আলাদাভাবেই বানানো কথার জন্য, আর এটা ম্যাটেরিয়ালটা ভীষণ ভালো, গরমে আমি ভীষণ আরাম পাবো।
আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একই দিনে পড়েছে, কোনো প্ল্যানস আছে?
বাঙালির ভ্যালেন্টাইন্স ডে তো সরস্বতী পুজোই, মানে হ্যাঁ সমর্থক হয়েই গেল তাহলে আর কি, মানে লিটারালি।
এবার দুটো একসাথে পড়েছে।
তো সুতরাং ভ্যালেন্টাইন্স ডে আলাদা করে কোনো প্ল্যান নেই, এখানে এসে কথার সঙ্গেই প্রেম করতে হবে কারণ শুটিং থাকবে।
না না, আমি অফ নিয়েছি, কারণ ঘুমোবো আমি প্রচুর।
হ্যাঁ তা আমি প্রেমটা কার সঙ্গে করবো তাহলে? যা
সরস্বতী পূজায় ছুটি থাকবে নিশ্চয়ই, আমাদের উচিত, একটা ভালো লাগবে, দেরি করে ঘুম থেকে উঠবো, দুপুরে আবার ঘুমিয়ে পড়বো।
আর ছোটবেলায় মায়ের শাড়ি পরে অঞ্জলি দেওয়া হয়েছে?
হ্যাঁ, বহুবার। আর এই বিষয়টা বেশ ভালো লাগে। আগে স্কুলে যেতাম সুন্দর করে সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে, বেশ ভালো লাগতো।
স্কুল লাইফে সরস্বতী পুজোয় প্রেম হয়েছে?
স্কুল লাইফে সরস্বতী পুজো না, not really.
সেভাবে ঠিক না।
সবশেষে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে সন্ধ্যে 7টায় ঠিক যেরকম ভাবে আপনারা, ও হ্যাঁ ওটা তো তোমাকে শেখানো আছে,
এটা আমি বলবো, বাকিটা তুমি বলে দাও।
তুমি লার্ন করিয়েছো।
হ্যাঁ শিখিয়ে গেছে, বলো না আগে তুমি বল।
না, বাকিটা বলে দাও, এত ভালো। ও ঠিক আছে। প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র star jalsha য় দেখুন কথা,
আরে হটস্টারে এনি টাইম কি না, হ্যাঁ কারেক্ট।
এই এনি টাইম হটস্টারে।
তো না সেটাই বলছি, যেরকম ভালোবাসা দিচ্ছেন আপনারা সকলে সেরকম ভালোবাসা দিন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন এবং সাপোর্ট করুন। গল্প আরো ঘুরবে, আরো নতুন টুইস্ট আসবে, আরো ইন্টারেস্টিং হবে, আরো প্রেম, আরো ড্রামা, সবকিছুই থাকবে আপনাদের জন্য। এবং আমরা চেষ্টা করছি হার্ট অ্যান্ড সোল ক্যারেক্টারগুলোকে লাইফ দেওয়ার জন্য, গল্পটাকে লাইফ দেওয়ার জন্য, যাতে আপনাদের ভালো লাগে।